শুক্রবার দুপুরে একটি চলন্ত বালু বোঝাই বোলেরো গাড়ির চাকা ফেটে রাস্তায় উল্টে যায়। ঘটনা আগরতলা উদয়পুর সড়কের বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন এলাকায়। এই ঘটনায় গুরুতর আহত হন TR 01 J 1923 নম্বরের বোলেরো গাড়ির চালক। আহত চালকের নাম উত্তম দেবনাথ। বিকট শব্দ শুনে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন এবং গুরুতর আহত গাড়ি চালক উত্তম দেবনাথকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তার মাথা ফেটে যায়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডের ভারতীয় মজদুর সংঘের কর্মীরা দ্রুত হাসপাতালে ছুটে যান। এদিন ভারতীয় মজদুর সংঘের এক সমর্থক এই সংবাদ জানান। তিনি জানান, গুরুতর আহত মোটর শ্রমিক উত্তম দেবনাথকে সিটি স্ক্যানের জন্য মেলাঘর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
স্ট্যান্ড, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্রিজের কাছে। তো আমরা শুনে সেটা আমরা আইলাম। তা আওয়ানোর পরে দেখলাম কি এটা মাথা ব্যান্ডেজ করার পরে এরপর দেয়া মেলাঘর সিটি স্ক্যানের লেগে রেফার করা হয়েছে।
আপনি এটা কি স্ট্যান্ড থেকে লোক?
হ্যাঁ, আমরা স্ট্যান্ডে, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে।
মানে ভালো করে দুখ পাইছে না কিতা হয়েছে?
মাথাতে একটু দুখ পাইছে, কইতাছে কিছু না, সিটি স্ক্যান করলে এটা।
কি গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করছে?
বোলেরো গাড়ি।
বোলেরো গাড়ি। হ্যাঁ। গাড়ি চালায় আর কি?
গাড়ি চালা, ওই তো চাক্কা ব্রাশ মারনে কাইটিয়া ঘুরা ঘুরে আছে আর কি।
হ্যাঁ, তার নামটা কি?
উত্তম দেবনাথ।
বাড়ি কোনখানে?
বড়জলা।
বড়জলা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
উল্লেখ্য, আগরতলা উদয়পুর সড়কের বিশ্রামগঞ্জ হাসপাতাল এলাকাটি ব্যস্ততম এলাকা হিসেবেই পরিচিত। এই এলাকায় যান দুর্ঘটনায় অল্পেতে রক্ষা পেয়েছে অন্যান্য যাত্রীবাহী গাড়ি ও পথচারীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।